ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চদশ খণ্ড হইতে পাঠ। দেহটাকে ভগবানের হাতে দাও। শ্রীশ্রী বাবামণি বলিলেন, দেহটার বিষয়ে এভাবে চিন্তা করাটা ছেড়ে দাও। তার চমৎকার উপায় হচ্ছে, আমার দেহ জগতের কল্যাণের জন্য তৈরি হোক, হে পরমেশ্বর, তেমনভাবে তুমি একে গড়ে নাও। আমার ক্ষমতা নেই দেহ তৈরির হাল ধরি, তুমি এসে হাল ধরো এবং জীর্ণ তরী দ্বারা জগতের যেখানে যে কল্যাণটুকু সম্ভব সেইটুকু করিয়ে নাও। অবিরাম দেহকে, দেহের দায়িত্বকে, দেহের সুখ দুঃখকে এভাবে ভগবানের চরণে অর্পণ করতে করতে তোমার দেহাত্মবুদ্ধির বিনাশ হবে। দেহকেই আত্মা বলে ভাবছ, এটাই তো তোমার আসল রোগ। দেহটা যদি ভগবানের হাতে জগতের কল্যাণের জন্য চলে যায়, তারপরে তোমার নিজস্ব যেটুকু অবশিষ্ট থাকে সেইটুকুই হচ্ছে তোমার স্বরূপ। যুবক, এসব সূক্ষ্ম কথা আমার উপলব্ধিতে আসছে না। শ্রীশ্রী বাবামণি, তা ঠিক, কিন্তু দেহের ভার ভগবানে সমর্পণ করার পরে তুমি তোমার বিদেহী সত্তাকে ভালো করে টের পাবে। তখনই কঠিন তত্ত্ব তোমার নিকটে সহজ হবে। এই মরণশীল ক্ষণস্থায়ী দেহ দুদিনের জন্য, আবার সেই দুটি দিনও নিতান্তই সীমাবদ্ধ। কিন্তু তুমি ক্ষণস্থায়ীও নও, নিতান্ত সীমাবদ্ধ ক্ষুদ্র একটি নশ্বর বস্তুও নও। দেহকে নিজে থেকে আলগা করে দেখার শ্রেষ্ঠ উপায় জগৎ কল্যাণ কর্মে এটিকে ভগবানের হাতে সঁপে দেওয়া। দেহকে আলগা করে দেখারও শুরু হলো কি তোমার স্বরূপ দর্শনও শুরু হলো বলে জানবে। রোগ হয়েছে, চিকিৎসা করাও, কিন্তু দেহকে জগতের মঙ্গল কর্মে নিয়োজিত করে রাখতেই হবে। হরি ওম।